আসসালামু আলাইকুম বন্ধুরা, সেরা ৫টি সরকারি ব্যাংকে আপনি FDR করে টাকা জমা রাখলে ইন্টারেস্ট রেট কেমন পাবেন, মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাট ট্যাক্স কেমন কাটবে এবং কী কী ডকুমেন্টস লাগবে সেই সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তো আজকের এই ভিডিওতে সেরা ৫টি সরকারি ব্যাংকগুলো হচ্ছে Sonali Bank, Rupali Bank, Janata Bank এবং কৃষি ব্যাংক ও ইসলামী ব্যাংক। এই সেরা ৫টি সরকারি ব্যাংকের ফিক্সড ডিপোজিট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
তো রূপালী ব্যাংকে FDR করে টাকা জমা রাখলে আপনি যে কোনো সমপরিমাণ টাকা রাখতে পারবেন। তো এক একটি টাকার পরিমাণ অনুযায়ী মুনাফা হয়ে থাকে। তো 1 লাখ টাকায় আপনি 854 টাকা পাবেন এবং 2 লাখ টাকায় পাবেন 1708 টাকা, এটা মাসিক মুনাফা। 3 লাখ টাকায় পাবেন 2563 টাকা, 4 লাখ টাকায় পাবেন 3417 টাকা, 5 লাখ টাকায় পাবেন 4271 টাকা, 6 লাখে পাবেন 5125 টাকা, 7 লাখে পাবেন 5979 টাকা এবং 8 লাখ টাকায় পাবেন 6833 টাকা, 9 লাখে পাবেন 7688 টাকা এবং 10 লক্ষ টাকা পাবেন 8542 টাকা। তো বন্ধুরা, এটি মূলত প্রতি মাসের হিসাব। তো এটি এক মাসের যে মুনাফাটি রয়েছে 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকার হিসাবটি। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি যে টাকার পরিমাণ অনুযায়ী রেট কেমন পাবেন বা সময়কাল কী কী রয়েছে, 10% বা 15% ট্যাক্স কর্তন করলে কত টাকা পাবেন। তো 1 লক্ষ টাকায় আপনি যদি রাখেন তাহলে 36 মাস সময়ে আপনি রেট পাবেন 10.25%-এ এবং লাভের পরিমাণ 854 টাকা। যদি 10% ট্যাক্স কাটে তাহলে 779 টাকা পাবেন এবং 15% অবশ্য কর কর্তন করলে আপনারা পাবেন 726 টাকা। তো এই হচ্ছে আপনার মূলত টাকার হিসাবটি। তো আপনি যদি 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ যে টাকায় রাখুন না কেন, এই অনুযায়ী কিন্তু এই রেট অনুযায়ী কিন্তু আপনারা যেই পাবেন এবং আপনার যেই 10% কর কর্তন করে এবং 15% কর কর্তন করলে আপনারা যে মুনাফাটি পাবেন সেটি আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা ইটিন রিটার্ন রয়েছে বা যারা ট্যাক্স দিয়ে থাকেন, ট্যাক্সের কপি থাকলে তাদের কিন্তু 10% কাটবে, যাদের ট্যাক্স কপি নেই তাদের ক্ষেত্রে 15% কর কর্তন করা হবে।
সোনালী ব্যাংকে FDR করে টাকা জমা রাখলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন, মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাট ট্যাক্স কেমন কাটবে এবং কি কি ডকুমেন্টস লাগবে এই FDR অ্যাকাউন্ট খুলতে, তো সকল বিষয় কিন্তু আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা যদি সোনালী ব্যাংকে FDR করে টাকা জমা রাখেন তাহলে তিনটি মেয়াদকালে আপনি রাখতে পারবেন। একটি হচ্ছে 3 মাস, 6 মাস এবং 1 বছর। তো এক একটির মেয়াদকাল অনুযায়ী কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। তো আমি আপনাদেরকে জানাচ্ছি কী কী মেয়াদকালে ইন্টারেস্ট রেট কেমন আপনি পাবেন সেটি জানাচ্ছি।
তো বন্ধুরা, আপনি যদি 3 মাস বা 6 মাসের কম সময়ের জন্য করেন তাহলে কিন্তু আপনারা ইন্টারেস্ট রেট পাবেন 8.25%। 6 মাসের জন্য যদি করেন বা 6 মাস থেকে 1 বছরের কম সময়ের জন্য করেন তাহলে 8.50% পাবেন।
এবং 1 বছর বা তার বেশি সময় বা 3 বছরের কম সময়ের জন্য যদি করেন, 1 বছর থেকে সর্বোচ্চ 3 বছর, সেক্ষেত্রে কিন্তু 8.75% আপনি ইন্টারেস্ট রেট পাবেন। তো এই তিনটি মেয়াদকালে কিন্তু আপনি এই FDR অ্যাকাউন্ট করতে পারবেন। তো এই ইন্টারেস্ট রেটে এই 3 মাস, 6 মাস, 1 বছর এই ইন্টারেস্ট রেটে আপনি 1 লক্ষ টাকায় কত টাকা আপনি ইন্টারেস্ট পাচ্ছেন সেটি এখন আমি আপনাদেরকে জানাচ্ছি। বন্ধুরা, আপনি যদি 1 লাখ টাকা FDR করেন তো 1 লক্ষ টাকায় আপনি 3 মাসে 8.25% ইন্টারেস্ট রেট পাবেন। তো 3 মাসে আপনারা পাবেন 2063 টাকা। একইভাবে আপনি যদি 1 লক্ষ টাকা 6 মাসে রাখেন তাহলে 6 মাসের জন্য পাবেন 8.50%, 8.50% 6 মাসে আসবে 4250 টাকা। 12 মাসের জন্য যদি 1 লক্ষ টাকা রাখেন তাহলে পাবেন 8.75%, সেক্ষেত্রে আপনার 12 মাসে আসবে 8750 টাকা। 2 লাখ টাকায় আপনি 3 মাসে 8.25% ইন্টারেস্ট রেটে পাবেন 4125 টাকা। 6 মাসে 8.50% ইন্টারেস্ট রেটে আপনার 2 লক্ষ টাকা পাবেন আর 8500 টাকা। 12 মাসে পাবেন 8.75% পাবেন 17,500 টাকা। 3 লক্ষ টাকা যদি জমা রাখেন তাহলে 3 মাসে পাবেন 6188 টাকা। 6 মাসে যদি রাখেন তাহলে আপনি 3 লাখে পাবেন 12,750 টাকা। 12 মাসে যদি রাখেন তাহলে পাবেন 26,250 টাকা। 4 লক্ষ টাকা যদি আপনি 3 মাসে রাখেন তাহলে পাবেন 8,250 টাকা। 6 মাসে পাবেন 17,000 টাকা এবং 12 মাসে যদি রাখেন তাহলে পাবেন 35,000 টাকা। তো একইভাবে আপনি 5 লক্ষ টাকা যদি রাখেন 3 মাস মেয়াদকাল অনুযায়ী তাহলে 10,313 টাকা পাবেন 3 মাসে এবং 6 মাসে পাবেন 21,250 টাকা, 12 মাসে পাবেন 43,750 টাকা। এবং 6 লক্ষ টাকা যদি রাখেন, 6 লক্ষ টাকায় 3 মাসে পাবেন 12,375 টাকা, 6 মাসে পাবেন আপনার 25,500 টাকা এবং 12 মাসে পাবেন 52,500 টাকা। তো এই হচ্ছে বন্ধুরা 1 লক্ষ থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত আপনি যদি FDR করে টাকা জমা রাখেন তাহলে এই ইন্টারেস্ট রেট অনুযায়ী কিন্তু আপনি মাসিক মুনাফাটি পাবেন। তো এই ছকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি ব্যাড ট্যাক্স কাটার পর আপনি কেমন মুনাফা পাবেন সেটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আপনি যদি প্রতি লাখের হিসাব করেন তাহলে প্রতি লাখে 3 মাসে আপনারা পাচ্ছেন 2063 টাকা। তো 15% ট্যাক্স কাটলে আপনার পাবেন 1754 টাকা এবং যদি 10% ট্যাক্স কাটে সেক্ষেত্রে আপনারা পাবেন 1857 টাকা। তো এই হচ্ছে হলো তো 10% আর 15% ট্যাক্স কর্তনের পর প্রতি লাখে। তো একইভাবে আপনি যদি 6 মাসে 8.50% ইন্টারেস্ট রেটে যদি আপনি প্রতি লাখে পাচ্ছেন 4250 টাকা, 15% ট্যাক্স যদি কর্তন করে তাহলে পাবেন 3613 টাকা এবং 10% ট্যাক্স কর্তন করলে পাবেন 3826 টাকা। 12 মাসে আপনি প্রতি লাখে পাচ্ছেন 8750 টাকা, 15% ট্যাক্স যদি কর্তন করে সেক্ষেত্রে পাবেন 7438 টাকা এবং 10% ট্যাক্স কর্তন করলে পাবেন 7875 টাকা। তো এই হচ্ছে বন্ধুরা ট্যাক্স কাটার পরে আপনার যেই এটা মূল টাকাগুলোর যে মুনাফাটি রয়েছে সেই মুনাফাটি 10% 15% যাই কাটুক না কেন, এই অনুযায়ী কিন্তু আপনারা মুনাফাটি পাবেন।
Janata Bank এ FDR করে টাকা জমা রাখলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন, মাসিক মুনাফা কেমন পাবেন বা ব্যাড ট্যাক্স কেমন কাটবে বা কী কী ডকুমেন্টস লাগবে, সকল বিষয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ধাপে ধাপে জানাবো। তো বন্ধুরা, আপনারা যদি Janata Bank এ FDR করে টাকা জমা রাখেন তাহলে 3 মাস, 6 মাস এবং 1 বছর মেয়াদি আপনারা FDR করতে পারবেন। তো আজকে আমি আপনাদের এখন দেখাচ্ছি, তো 3 মাস, 6 মাস, 1 বছর বা তারও বেশি মেয়াদকালে রাখলে আপনি কি কেমন কেমন ইন্টারেস্ট রেট পাবেন সেটি জানাচ্ছি। তো সঞ্চয় আমানতে যদি আপনি করেন তাহলে 3.50% ইন্টারেস্ট রেট পাবেন। স্থায়ী আমানত বা ফিক্সড ডিপোজিট যদি করেন তাহলে 1 মাস মেয়াদি 8.50% পাবেন। 3 মাস বা 6 মাসের কম সময় হলে 9% পাবেন। 6 মাস বা 1 বছরের কম সময়ের জন্য 9.25% ইন্টারেস্ট রেট পাবেন এবং 1 বছর এবং 2 বছরের ঊর্ধ্বে নয় এমন সময়ের জন্য আপনারা পাবেন 9.50%। তো এটি কিন্তু মূলত 2025 সালে এসে নতুন FDR রেট বা নতুন পুনর্নির্ধারণ সুদহার বা বৃদ্ধি করেছে। যে ইন্টারেস্ট রেট রয়েছে সেটি কিন্তু আগের থেকে 24 সালের যে ইন্টারেস্ট রেট রয়েছে সেখান থেকে কিন্তু 2025 সালে এই ইন্টারেস্ট রেট কিন্তু অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি কি কি ইন্টারেস্ট রেটে কেমন মাসিক মুনাফা আসবে, কত টাকা কত ইন্টারেস্ট রেট আসবে। তো আপনি 1 লক্ষ টাকা যদি জমা রাখেন তাহলে এক মাসে আপনি পাবেন 708 টাকা, 2 লাখে পাবেন 1417 টাকা, 3 লাখে পাবেন 2125 টাকা এবং 4 লাখে পাবেন 2833 টাকা, 5 লাখে পাবেন 3542 টাকা। এটা হচ্ছে এক মাসে 8.50% ইন্টারেস্ট রেটে। তো 3 মাসে যদি আপনারা রাখেন তাহলে 1 লাখে পাবেন 2250 টাকা, 2 লাখে পাবেন 4500 টাকা, 3 লাখে পাবেন 6750 টাকা, 4 লাখে পাবেন 9000 টাকা এবং 5 লাখে পাবেন 11250 টাকা। এটা 3 মাস 9% ইন্টারেস্ট রেট অনুযায়ী। তো 6 মাসে 9.25% ইন্টারেস্ট রেটে আপনারা যদি রাখেন তাহলে 1 লক্ষ টাকা পাবেন 4625 টাকা, 2 লাখে পাবেন 9250 টাকা, 3 লাখে পাবেন 13,875 টাকা, 4 লাখে পাবেন 18,500 টাকা, 5 লাখে পাবেন 23,125 টাকা। তো এই হচ্ছে আপনার 6 মাসে 9.25% ইন্টারেস্ট রেটে। এখন আপনি যদি 12 মাসের জন্য রাখেন তাহলে 9.50% ইন্টারেস্ট রেট পাবেন। তো 12 মাসে 9.50% ইন্টারেস্ট রেটে তাহলে আপনি যদি 1 লক্ষ টাকা জমা রাখেন 12 মাসে তো 9,500 টাকা পাবেন, 2 লাখে 19,000 পাবেন, 3 লাখে পাবেন 28,500, 4 লাখে পাবেন 38,000 টাকা, 5 লাখে পাবেন আপনি 47,500 টাকা এবং 12 মাস 24 মাস একই ইন্টারেস্ট রেট পাবেন। তো আপনারা দেখে নেবেন। তো 24 মাসে ইন্টারেস্ট রেট আপনাদের 19,000, 38,000, 57,000, 76,000, 95,000 টাকা এই 1 লাখ থেকে 5 লক্ষ টাকায় পাচ্ছেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাচ্ছি তো ব্যাড ট্যাক্স কেমন কাটতে পারে। তো ব্যাড ট্যাক্স কাটার পর আপনি কেমন মুনাফা পাবেন সেটি জানাচ্ছি। তো আপনি যদি 1 লক্ষ টাকা রাখেন এক মাসের জন্য 8.50% ইন্টারেস্ট রেট পাবেন, সেখানে আপনার প্রতি লাখে 708 টাকা পাচ্ছেন, সেখানে 10% ট্যাক্স কাটার পর পাবেন 638 টাকা এবং 15% ট্যাক্স যদি কাটে সেক্ষেত্রে 602 টাকা আপনারা পাবেন। তো 10% এবং 15% যে ট্যাক্সে কাটুক না কেন তো এই অনুযায়ী কিন্তু আপনারা টাকা পাচ্ছেন। শুধুমাত্র আপনারা ট্যাক্সের পরিমাণটি যোগ করে নেবেন, যে ট্যাক্সটি কত কাটবে সেটি দেখে তারপর আপনার মূল টাকাটি আপনারা পাবেন এখান থেকে। তো আপনি যদি একইভাবে যদি 3 মাসের জন্য রাখেন তো 3 মাসে 9% ইন্টারেস্ট রেট কিন্তু আপনারা পাবেন। তো 3 মাসে 9% ইন্টারেস্ট রেটে আপনার যে প্রতি লাখে আসছে 2250 টাকা এবং 10% ট্যাক্স কাটার পর পাচ্ছেন 2025 টাকা এবং 15% ট্যাক্স কাটলে পাবেন 1913 টাকা। তো একইভাবে আপনি যদি 6 মাসে 9.25% ইন্টারেস্ট রেট পাবেন, সেক্ষেত্রে প্রতি লাখে 4625 টাকা পাচ্ছেন। 10% ট্যাক্স কাটলে আপনার কাটার পর থাকবে 4163 টাকা, 15% ট্যাক্স কাটার পর থাকবে 3931 টাকা। 12 মাসে আপনারা প্রতি লাখে পাচ্ছেন 9500 টাকা, 10% ট্যাক্স কাটলে পাবেন বা 8550 টাকা এবং 15% ট্যাক্স কাটলে পাবেন 8075 টাকা। বাংলাদেশ কৃষি ব্যাংকে 1 লক্ষ থেকে 3 লক্ষ টাকা FDR করে টাকা জমা রাখলে আপনি কেমন ইন্টারেস্ট রেট পাবেন বা মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাড ট্যাক্স কেমন কাটবে এবং কি কি ডকুমেন্টস লাগবে সে সকল বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, আপনি যদি বাংলাদেশ কৃষি ব্যাংকে FDR করে টাকা জমা রাখেন তাহলে আপনি 1 মাস, 3 মাস, 6 মাস এবং 1 বছরের জন্য এই 4টি মেয়াদকালে আপনি রাখতে পারবেন। তো আপনি যদি 1 মাসের জন্য FDR করে টাকা জমা রাখেন তাহলে 7% পাবেন, 3 মাসের জন্য যদি রাখেন তাহলে 8.50% পাবেন, 6 মাসের জন্য যদি রাখেন তাহলে 8.75% পাবেন এবং 1 বছরের জন্য যদি করেন তাহলে 9.25% ইন্টারেস্ট রেট পাবেন। তো উপরোক্ত হার থেকে 15% উৎস কর ট্যাক্স বাদ দিয়ে পরিসংখ্যান তৈরি করা হয়েছে। তো আপনি যদি 1 লক্ষ টাকা রাখেন তাহলে আপনি কত টাকা পাবেন সেটি জানাচ্ছি। তো আপনি যদি 1 মাসের জন্য রাখেন তাহলে 496 টাকা পাবেন, 3 মাসের জন্য যদি রাখেন তাহলে 1806 টাকা পাবেন এবং 6 মাসের জন্য যদি রাখেন তাহলে 3719 টাকা পাবেন এবং 1 বছরের জন্য যদি রাখেন তাহলে 7863 টাকা আপনি পাবেন। আপনি যদি 2 লক্ষ টাকা জমা রাখেন তাহলে 1 মাসের জন্য পাবেন 972 টাকা, 3 মাসের জন্য আপনি পাবেন 3612 টাকা, 6 মাসের জন্য যদি রাখেন তাহলে পাবেন 7437 টাকা এবং 1 বছরের জন্য যদি রাখেন তাহলে পাবেন 15,725 টাকা। তো আপনি যদি 3 লক্ষ টাকা রাখেন তাহলে 1 মাসের জন্য আপনি পাবেন 1488 টাকা, 3 মাসের জন্য পাবেন 5419 টাকা, 6 মাসের জন্য পাবেন 11,156 টাকা এবং 1 বছরের জন্য যদি রাখেন তাহলে পাবেন 23,588 টাকা। ইসলামী ব্যাংকে মোদারাবা টার্ম ডিপোজিট বা ফিক্সড ডিপোজিট করে 10 লক্ষ টাকা জমা রাখলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন বা মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাড ট্যাক্স কেমন কাটবে এবং কি কি ডকুমেন্টস লাগবে এই মোদারাবা টার্ম ডিপোজিট অথবা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি করতে। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, ইসলামী ব্যাংকের মুদারাবা টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি করতে হলে আপনাকে বিভিন্ন মেয়াদকালে রাখতে হবে বা বিভিন্ন মেয়াদকাল অনুযায়ী কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। তো আমি আপনাদেরকে জানাচ্ছি এক একটি মেয়াদকাল অনুযায়ী ইন্টারেস্ট রেট কেমন পাবেন সেটি জানাচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন মুদারাবা টার্ম ডিপোজিট, এটি এক মাসের জন্য আপনি 6% পাবেন। 3 মাসের জন্য যদি করেন তাহলে 10% পাবেন, 100 দিনের জন্য করেন তাহলে 10.10% পাবেন, 6 মাসের জন্য যদি করেন তাহলে পাবেন হলো 10.30%, 200 দিনের জন্য যদি করেন তাহলে 10.40% পাবেন, 300 দিনের জন্য করলে আপনারা পাবেন 10.45%, 12 মাসের জন্য যদি করেন তাহলে 10.50% পাবেন, 24 মাসের জন্য যদি করেন তাহলে 10.70% এবং 36 মাসের জন্য করলে 11% পাবেন। এই হলে আপনার এক একটি মেয়াদকাল অনুযায়ী ইন্টারেস্ট রেট। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি 8 লক্ষ থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত টাকা জমা রাখলে আপনি কেমন ইন্টারেস্ট রেট অনুযায়ী মাসিক মুনাফা কেমন আসবে সেটি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন পরিমাণ 8 লক্ষ থেকে 10 লক্ষ টাকা। তো এখানে এক মাসের জন্য যদি আপনি 8 লক্ষ টাকা রাখেন তাহলে 6% পাবেন এক মাসে, তাহলে 6%-এ আপনার আসবে 8 লক্ষ টাকায় 4,000 টাকা। এবং 3 মাসের জন্য যদি রাখেন তাহলে 3 মাসে 10%-এ আপনার 8 লক্ষ টাকায় পাবেন 20,000 টাকা। এবং আপনি যদি 6 মাসের জন্য রাখেন তাহলে 8 লক্ষ টাকায় 10.30% ইন্টারেস্ট রেটে পাবেন 41,200 টাকা। তো একইভাবে আপনি যদি এক বছরের জন্য রাখেন তাহলে 8 লক্ষ টাকায় এক বছরে 10.50% ইন্টারেস্ট রেটে আপনার মুনাফা আসবে 84,000 টাকা। তো এই হলো আপনার 8 লক্ষ টাকার। এখন আমি আপনাকে 9 লক্ষ টাকাটা জানাচ্ছি। তো 9 লক্ষ টাকা যদি রাখেন এক মাসে 6%-এ পাবেন 4,500 টাকা, 3 মাসে 10%-এ যদি আপনি 9 লক্ষ টাকা পাবেন 22,500 টাকা। তো 9 লক্ষ টাকায় আপনি 6 মাসে 10.30% ইন্টারেস্ট রেটে পাবেন 46,350 টাকা। আপনি 9 লক্ষ টাকায় এক বছরে 10.50% ইন্টারেস্ট রেটে আপনারা পাবেন 94,500 টাকা। তো এই হচ্ছে আপনার 9 লাখ। এখন আমি আপনাদের জানাচ্ছি 10 লক্ষ টাকায়। তো 10 লক্ষ টাকায় আপনি এক মাসে 6%-এ পাবেন 5,000 টাকা, 3 মাসে 10 লক্ষ টাকায় পাবেন 10% রেট। তো এইখান থেকে 10%-এ আপনার আসবে 25,000 টাকা। এবং আপনি যদি 10 লক্ষ টাকায় 6 মাসের জন্য রাখেন তাহলে 10.30% ইন্টারেস্ট রেট পাবেন, সেক্ষেত্রে আপনার মুনাফা আসবে 51,500 টাকা। 10 লক্ষ টাকা যদি রাখেন তাহলে এক বছর 10.50% ইন্টারেস্ট রেট পাচ্ছেন। তো 10.50% ইন্টারেস্ট রেটে 1,05,000 টাকার মতো আপনার ইন্টারেস্ট বা মুনাফা আসবে। তো এই হচ্ছে আপনার 8 লক্ষ, 9 লক্ষ, 10 লক্ষ টাকার যে মাসিক মুনাফাটি রয়েছে সেই মুনাফাটি। এখন হচ্ছে এই যে মুনাফাটি রয়েছে এই মুনাফাটি থেকে কিন্তু আপনার সরকারি যে ভ্যাট রয়েছে, ভ্যাট ট্যাক্স রয়েছে, সেই ভ্যাট ট্যাক্স কিন্তু কর্তন করা হবে। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি ভ্যাট ট্যাক্স কর্তন করার পর আপনি মাসিক মুনাফাটি কত পাবেন সেই হিসাবটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাচ্ছি ভ্যাট ট্যাক্স কেমন কাটবে সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো পরিমাণ আপনি প্রতি লাখে হিসাব করবেন, প্রতি লাখে হিসাব করলে আপনারা বুঝতে পারবেন খুব সহজে। তো প্রতি লাখে 1 লক্ষ টাকায় আপনি এক মাসে 6%-এ 500 টাকা মাসিক মুনাফা পাবেন। তো এই 500 টাকা মাসিক মুনাফা থেকে আপনাকে 15% আয়কর কাটা হবে। 15% হচ্ছে যারা ট্যাক্স দেন না বা যাদের ট্যাক্স বা রিটার্ন স্লিপ নেই তাদের ক্ষেত্রে 15% কর্তন করা হবে। আর যাদের রিটার্ন স্লিপ রয়েছে বা ট্যাক্স দিয়ে থাকেন সেক্ষেত্রে তাদেরকে 10% ট্যাক্স কাটা হবে। তো 15% ট্যাক্স কাটলে 425 টাকা আপনারা পাবেন মাসিক মুনাফা এবং 10% আয়কর পর কাটার পর আপনারা পাবেন 450 টাকা। এই হচ্ছে প্রতি লাখে এক মাসের হিসাব। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রতি লাখে 1 লক্ষ টাকায় 3 মাসে 10% ইন্টারেস্টে 2500 টাকা পাবেন। তো 15% আয়কর কাটার পর আপনারা পাবেন 2124 টাকা, 10% আয়কর কাটার পর পাবেন 2250 টাকা। তো একইভাবে 1 লক্ষ টাকায় 6 মাসে 10.30% ইন্টারেস্ট রেটে আপনারা যেই মুনাফা, মাসিক মুনাফাটি হচ্ছে 5150 টাকা। তো 15% আয়কর যদি কাটে তাহলে পাবেন 4375 টাকা, এটি আয়কর কাটার পর। এরপর আপনার 10% আয়কর যদি কাটে তাহলে আয়কর কাটার পর পাবেন 4632 টাকা। এবং একইভাবে আপনি যদি 1 লক্ষ টাকায় এক বছরে 10.50% ইন্টারেস্ট রেট পাচ্ছেন, সেখানে আপনার মাসিক মুনাফা 10,500 টাকা। তো 15% যদি আয়কর কাটে তাহলে পাবেন 8,925 টাকা, আর যদি 10% আয়কর কাটে সেক্ষেত্রে পাবেন 9,444 টাকা। তো এই হচ্ছে আপনাদের যে ব্যাড ট্যাক্স কাটার যে পরিমাণটি রয়েছে প্রতি লাখে। তো এই লাখে হিসাব করলে কিন্তু আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই FDR অ্যাকাউন্ট খুলতে কী কী ডকুমেন্টস প্রয়োজন পড়বে সেগুলো জানাচ্ছি। প্রথমে লাগবে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, 2 নম্বর হচ্ছে গ্রাহকের 2 কপি ছবি, 3 নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ সহ, এবং 4 নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, 5 নম্বরে হচ্ছে নমিনির 1 কপি ছবি গ্রাহক সত্যায়িত, এবং 6 নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংক হিসেবে চেকের পাতা, এবং 7 নম্বর হচ্ছে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট। তো এই হলে কিন্তু আপনি খুব সহজে একটি FDR অ্যাকাউন্ট খুলতে পারবেন যে কোনো সরকারি ব্যাংকে বা বেসরকারি ব্যাংকে, যে কোনো ব্যাংকে কিন্তু আপনি এই ডকুমেন্টস হলে কিন্তু FDR অ্যাকাউন্ট খুলতে পারবেন। ধন্যবাদ।